পুরা টেস্টি হয়েছে কিন্তু।
মাংস is ready.
বন্ধুরা, চারটে হাঁস দেখতে পাচ্ছেন, এই চারটে হাঁস দিয়ে কিন্তু আমরা পার্টি করবো। আজ কিন্তু খুবই এনজয় করবো। ভিডিওটা কোনো স্কিপ করেন না, আর আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটা করে শেয়ার করবেন। কোড়া বাসার কাম কিন্তু কমপ্লিট করলাম। পেঁয়াজ রসুন কিন্তু রেডি আমাদের, দেখতে পাচ্ছেন। মরিচও কিন্তু রেডি। আমরা কিন্তু মাংস রান্নার জন্য রেডি করলাম।
পুরা টেস্টি হয়েছে কিন্তু।
মাংস is ready.
মাংস কিন্তু রেডি হল, এলা আমাদের খিচুড়ি বানাতে হবে। খিচুড়ি কিন্তু আমাদের রেডি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খাওয়া দাওয়া রেডি হয়, সবাই কিন্তু খাওয়া দাওয়া ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, ও ভাইটি কেমন হয়েছে হাঁস পাটি? ভালো না? হ্যাঁ। তো বন্ধুরা আঙ্গে হাঁস পাটি কিন্তু কমপ্লিট হল, খাওয়া দাওয়া শেষ। ভিডিওটা ভালো হলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফলো করে রাখবেন। Bye bye.